নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে প্রিয়াস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন স্বাদের কুঁদরির রেসিপি, যা ভাত রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। একবার বানালে বারবার বানাতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। আমি এখানে বেশ অনেকটাই কুঁদরি নিয়েছি আর কুঁদরিটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর কুঁদরিগুলো আগা গোড়া বাদ দিয়ে ঠিক দুই ভাগে ভাগ করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে সমস্ত কুঁদরি আমি কেটে নেব। দেখুন, কুঁদরিও কেটে নিয়েছি, নিয়েছি আলু আর পেঁয়াজ। সমস্ত সবজিগুলো কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিই, ঠিক এই রকম সাইজে কুঁদরিগুলো কেটে নিতে হবে, তাহলে কুঁদরিগুলোর এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর ঠিক আলুগুলো ওই সাইজে করেই কেটে নিতে হবে। আমি একটা বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি, পেঁয়াজটাকেও একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। এরপর এর জন্য একটা মশলা রেডি করব। আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিচ্ছি। টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে টমেটোগুলো দিয়ে দিতে হবে। এর একটা মিহি পেস্ট করে নেব। বন্ধুরা, পেস্ট আমি করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আলু আর কুঁদরি দিয়ে দিতে হবে। কুঁদরি আলু বেশ কিছুক্ষণ ভেজে নেব এইভাবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর একদম সামান্য হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর এক থেকে দেড় মিনিট এইভাবেই ভেজে নিতে হবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর আমি ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, কুঁদরি আর আলু আমি কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ করে নেব। এইভাবে আরও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন, আলু আর কুঁদরি কিন্তু এখনও সুসেদ্ধ হবে, এর জন্য আবারও ঢেকে দিচ্ছি প্রায় তিন মিনিট মতো। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে রেখেছিলাম। এবার কিন্তু সেই কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দিতে হবে। আবারও খুব ভালো করে মিক্স করে নেব, তবে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে। পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও বেশ কিছুক্ষণ। আমি প্রায় দেড় মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আবারও আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, দেখুন কতটা পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এইভাবে আরও বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। বন্ধুরা, প্রায় এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। কুঁদরি আর আলু কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর আমি চেক করে দেখিয়ে দিচ্ছি কুঁদরি আলু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, তাই তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কটা জিরা সামান্য পরিমাপ দিয়ে দিতে হবে। জিরা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন গ্রেট করে রাখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন, আমি গ্রেট করা আদা আর রসুনের ব্যবহার করেছি। এবার আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা আর রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ এইভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, সামান্য লঙ্কার গুঁড়ো, ঝালটা কম বেশি করে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে অল্প জলের ব্যবহার করব, নাহলে গুঁড়ো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। আবারও বেশ কিছুক্ষণ এইভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দেড় টেবিল চামচ বেসন। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের কুঁদরি আর আলুর পরিমাপ অনুযায়ী বেসনটা ব্যবহার করবেন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নিতে হবে।
আবারও আমি বেশ কিছুটা জলের ব্যবহার করলাম, তাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। বন্ধুরা, যে কোনো রান্নায় মশলা ভালোভাবে কষানো হলে রেসিপিগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখেই বুঝতে পারছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একেবারেই চলে যাবে। প্রায় দুই থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু, পেঁয়াজ, কুঁদরি দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এখন কোনো রকম জলের ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব সামান্য আমচুর পাউডার। সেটা যদি না থেকে থাকে আপনারা চাইলে চাট মশলারও ব্যবহার করে নিতে পারেন। সামান্য গরম মশলা গুঁড়ো আর সামান্য চিনি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু টমেটো আর আমচুর পাউডার ব্যবহার করেছি তাই স্বাদ অনুযায়ী চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। আবারও মিক্স করে নিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। তবে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিচ্ছি। প্রায় দেড় মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটা দেখেই বুঝতে পারছেন মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করে নিতে হবে। বন্ধুরা, কুঁদরির এই রেসিপিটা হলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেল কুঁদরি আলুর রেসিপি। সবজিগুলো কিন্তু ভাজার সময়ই আমি খুব ভালো করে সুসেদ্ধ করে নিয়েছিলাম। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসম্ভব টেস্টি লাগে। আর একবার বানালে বারবার বানাতে মন চাইবে, এতটাই খেতে অসাধারণ হয়। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।